আসসালামু আলাইকুম সবাইকে। আমি এবং আমার কলিগ আহমদুর রহমান ভাই এসেছি একটি আম বাগানে। প্রত্যেকটা গাছে এত সুন্দর আম, কি বলবো, এই যে পেছনে হয়তো বা দেখতেই পাচ্ছেন না আহমদ ভাই?
হুম, অনেক আম হয়েছে।
দেখেন এদিকে।
আসসালামু আলাইকুম।
ভাই, কতদিন থেকে এই বাগানটি আপনি দেখাশোনা করতেছেন?
আমি দু বছর ধরে দেখাশোনা করি।
দুই বছর থেকে। আপনার পিছনে যে লিচুটা দেখা যাচ্ছে এটা কোন জাতের লিচু?
এটা আমি বলতে পারবো না ভাই।
বলতে পারবেন না? আচ্ছা, এখানে কতগুলো গাছ আছে বলতে পারেন?
গাছ প্রায় তিনশো এর মতন আছে গাছ।
তিনশোর মতো গাছ। এর মধ্যে আম কতগুলান, লিচু কতগুলান?
আর গণা নাই তো।
গাছ তো অসংখ্য দেখা যায় না?
হুম, গণা
তার মধ্যে বেশি আম বেশি আম গাছ লাগানো আছে কোন জাতের?
আপনার এক আছে যে এই যে বাড়ি ফোরটা বেশি।
বারি ফোরটা বেশি। দেখতে পাচ্ছেন বারি ফোর আম অনেক সুন্দর, এটা খেতেও মোটামুটি অনেক সুন্দর লাগে এই আমটা। এটা বাজারজাত করতে আরো কিছুদিন সময় লাগবে। এখন বাজারে যেটা পাবেন সেটা হচ্ছে গোপালভোগ আম, আর এই আমটা আসতে আরো কিছুদিন সময় লাগবে। আমের ভরে গাছ একদম মাটিতে নুয়ে পড়েছে। দেখেন কত সুন্দর আম। শুধু আম বাগানই নয়, এখানে অনেক লিচু গাছও আছে। এই যে লিচুটা কি জাতের লিচু সেটা আমি সঠিক বলতে পারবো না। যারা লিচু সম্পর্কে ভালো অভিজ্ঞ, ভালো জানেন, তারা কমেন্ট করবেন অবশ্যই যেটা কি জাতের লিচু। যা ধরেছে অনেক সুন্দর, প্রত্যেকটা ঝোপাতেই লিচু আসছে, অসংখ্য পরিমাণে আমের ফলন হয়েছে।